ক্লোন করা, অবৈধভাবে আমদানি ও চোরাচালানকৃত ফোন বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আগামী ১৬ ডিসেম্বর থেকে নিবন্ধনবিহীন সব হ্যান্ডসেট স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। তবে বর্তমানে ব্যবহৃত ফোন বন্ধ হবে না। বন্ধ হবে না ১৬ই ডিসেম্বরের আগ পর্যন্ত কেনা অবৈধ ফোনগুলো। বুধবার নিজের ফেসবুকে দেওয়া এক পোস্টে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এসব কথা লেখেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, অবৈধ ফোনের সঙ্গে কম করে হলেও নিম্নলিখিত অপরাধসমূহ সংশ্লিষ্ট: সিমের ভুল রেজিস্ট্রেশন ও সিম সংক্রান্ত অপরাধ, জুয়ার লিঙ্ক এবং MLM প্রতারণার বাল্ক SMS পাঠানো, ভুল MFS registration, mobile financing সংক্রান্ত অপরাধ, অনলাইন জুয়া ও স্ক্যামিং, অবৈধ ক্লোন ফোন সংক্রান্ত অপরাধ, প্যাটেন্ট ও প্রযুক্তিগত বিভিন্ন রয়্যালটি না দেওয়া, আয়কর ও শুল্ক ফাঁকি, ভারত ও চীন থেকে অবৈধ আনবক্স মোবাইল ফোন আমদানি, বিমানবন্দরের লাগেজ পার্টি, সীমান্ত চোরাচালান, স্থানীয় হ্যান্ডসেট উৎপাদন শিল্প বিকাশকে বাধা দেওয়া, চুরি যাওয়া ফোন উদ্ধার, ছিনতাই, হারানো ফোন ফেরত না পাওয়া ইত্যাদি। নাগরিক সমাজ, অর্থনীতি ও রাষ্ট্রের বহু স্তরের নিরাপত্তা এবং সুরক্ষার নানাবিধ বিষয় জড়িত এখানে। এর জন্য দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, BIDA, mobile banking company, banking খাত, BFIU এবং NBR এর ক্রমাগত অনুরোধ আছে আমাদের উপর। উপরন্তু মোবাইল ব্যাংকিং, ইন্টারনেট এবং টেলিযোগাযোগ খাতে শৃঙ্খলা ও নিরাপত্তার জন্য এটা দরকার। তিনি লেখেন, আপনি নিয়ম মেনে বিদেশ থেকে ফোন আনবেন, সেটা নিয়ম মেনে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সহজ করতে BTRC কাজ করছে। ইতিমধ্যেই জানানো হয়েছে যে আপনার হাতে থাকা বর্তমান ফোন ১৬ই ডিসেম্বরের আগে অ্যাক্টিভ ফোন সবগুলোই বৈধ হিসাবে রেজিস্ট্রেশন দেওয়া হবে। এটাও মনে রাখতে হবে, ভারত বা অন্য দেশে এভাবে গণহারে বিদেশি ফোন ঢোকে না। অবৈধভাবে আমদানি করে বা চোরাই ফোন এনে হাই এন্ড ফোনের দাম কমাতে হবে। এটা মানতে রেগুলেটর হিসাবে BTRC বাধ্য না। নিউজ ডেস্ক, Janater Kantha.